হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? দেখো, আমি উনুনে জাল দিতে পারি না, তো রান্না করতে করতে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে আমার। তো তাও কষ্ট করে একটু আলু ভাজছিলাম, কারণ আমি উনুনে একটুও জাল দিতে পারি না, আমার শাশুড়িই করে দেয়। আমি রাতে শুধু গ্যাসে রান্না করি। এই যে তারপরে শাশুড়ি বসলো, আমি শুধু সাইডে বসে একটু ডিমের তরকারি ভালো রান্না করি বলে সবাই খেতে চায় করছি। এই যে ঠাকুমা, জেঠি এরা সবাই এবার ধান সিদ্ধ করছে সকাল সকাল। আমি এবার বেরোবো। এই যে মা রান্না করে দিচ্ছে আমাকে। আবার একটু জল ভরলাম, জল ভরে এবার আমিও তো কাজ করি পার্লারে। এবার আমি 9টার সময় বেরোবো, তার আগে আমার সব কিছু কমপ্লিট করতে হবে। তো জল টল ভরলাম তাড়াতাড়ি, লেট। এই যে জল ভরা গেলো, এবার স্নান করতে যাবো। তো স্নান করে এসে তারপরে দেখাচ্ছি। করে এসেছি, এসে ঘরেও চলে এসেছি। এই যে আমার রুম। তো আমি সকাল সকাল এরকমভাবে গোছাতে পেরেছি, এর থেকে বেশি করতে পারিনি, কারণ আমার তাড়াতাড়ি জলদি বেরোতে হবে, টাইম নেই আমার এত কাজ করে। যে টিফিন তাড়াতাড়ি রেডি করছিলাম, এবার খাবো কটা। ডিমের ঝোল রান্না করেছি। এবার বেশিরভাগ মাই রান্না করে, আমি তো বাড়িতে থাকি না। এবার এই যে টিভি, আমার আবার একটু টিভি না দেখে ভাত খেলে হয় না। বেরোলাম রেডি, সবাই ঠাকুমাকে বলছি টাটা বাই বাই করে যাই।
এখনও অনেকটা রাস্তা যেতে হবে তো।
এই সিলিন্ডায় চলে এসেছি, বাসের জন্য ওয়েট করতে হবে। এবার বাসের জন্য ওয়েট করছি, বাস চলেও এসেছে, উঠেও গেছি, যে যাচ্ছি। চলে এসেছি দোকানে। দোকানে যে ভেতরে দেখাচ্ছি। এবারে সকালবেলা একটু অগোছালো থাকবেই, আমি একটু পরে সব রেডি করে দেবো, কেউ এখনও আসেনি। আর এই যে আমার বন্ধু জামা পরছে, এর কথা আর কি বলবো।
তো গাইস, আমরা চলে এসেছি গোপালনগর পাপড়ি ধাবিতে।
সব বাদরের দল, কি বলছে এবার শোনো এদের কথা।
তো অপর্ণা আমাদের সঙ্গে, আমাদের অপর্ণার সঙ্গে আছে, কোনো প্রবলেম নেই।
বল বল বল,
যদি কোনো প্রবলেম থাকে তো আসতে পারেন, একদম সব This is okay baby.
জোরে বল। কষার বেলা খাস কেন?
তো আমরা দেখো এখানে সব বিন্দাস, মাঝখানে মাঝখানে একটু আগাওয়াই।
তোদের কাজকর্ম কেমন চলছে বল? হ্যাঁ, খুব ভালো চলছে আপাতত। This is the কাঁচকলা কষার এই রাজেশ। কাঁচকলা নাকি?
This is the কচার বাড়া খাস্তা।
হ্যাঁ,
আজকে অনেক চাপ ছিল, আজকে অনেক চাপ ছিল দোকানে, এই যে কাজ করছে।
এইসব নিয়ম নেই কিন্তু বলে দিলাম। দাদা প্রথম থেকে বলেছে, লাস্টে কিন্তু আমাদের।
এখন তো সন্ধ্যার সময়, তো একটু ভিড় কমেছে, সারাদিন অনেক কাজ করেছি। এই যে এবার বাড়ি যাব, তো পুরো ভিডিওটা দিদি শুধু আমাকে খেপায়, পুরো ভিডিওটা দিতে পারলাম না। তো বাই বাই, টাটা। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব কমেন্ট করে দিও।